সকাল থেকেই ভোটারদের লাইন দেখা গেছে প্রায় সব বুথে বুথে। সকলেরই একটা উদ্দেশ্য, ভোট দিয়ে বাকি কাজ করা যাবে। বেলা বাড়ার সাথে সাথে প্রায় সব বুথে ফাঁকা ছিল। আবার বিকেলবেলা যথারীতি ভোটাররা লাইন দিয়ে তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করেছেন। কিছু কিছু বুথে ইভিএমে গোলযোগ দেখা দিয়েছিল, আর এজন্য ভোটারদের অপেক্ষা করতে হয়েছে দীর্ঘক্ষণ। সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত 39 নং বুথে ইভিএমে গোলযোগ দেখা দেওয়ায় রোদ মাথায় নিয়ে দাঁড়িয়ে থেকে ভোটারদের যথেষ্ট কষ্ট পোহাতে হয়। কমলাসাগর, চড়িলাম, সিমলা, শান্তিরবাজার, উদয়পুর সহ পশ্চিম আসনের অন্তর্গত 30টি বিধানসভা ক্ষেত্রের সর্বত্র এদিন ভোটদান প্রক্রিয়া চলে রাত পর্যন্ত। সর্বশেষ পাওয়া খবর, ভোট পড়েছে গড়ে 80%। ভোট সাঙ্গ হওয়ার পর প্রত্যেক বুথের ভোট কর্মীরা ইভিএম, ভিভিপ্যাট সহ নির্দিষ্ট স্থানে ফিরে এসেছেন ও জমা দিয়েছেন। যদিও জমা দেওয়ার প্রক্রিয়া এখনও চলছে। Bureau report, News Vanguard.